কেকের উপরের স্টিকারগুলো যদি খাওয়াই না যায় তাহলে টাকা দিয়ে কেন কিনবো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Testy pestry by shoma থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই কেকটা বানাচ্ছি আমি 2 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। আর এই কেকের ওপরেও কিছু স্টিকার, কিছু টপার ইউজ করা হয়েছিল। মোটামুটি 150 টাকার মতো ওই স্টিকার, টপার, বাটারফ্লাই এগুলো ইউজ করতেই চলে গেছে। তারপরেও অনেকেই অর্ডার করে এই পুতুল থিমের উপরে বা বাটারফ্লাই এগুলো অনেক পছন্দ করে থাকে। যখনই শোনে যে এগুলো নন এডিবল হবে তখনই বলে যে তাহলে টাকা দিয়ে কেন কিনবো আমি যদি খাওয়াই না যায়। আসলে সবার মেন্টালিটিটা একরকম হয় না। অনেকেই কেক খাওয়ার পাশাপাশি কেকের সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক কিছু ডিমান্ড করে থাকে। আবার অনেকে চিন্তা করে যে যদি খেতেই না পারি তাহলে টাকা দিয়ে কেন কিনবো। আজকে যে কেকটা ডেকোরেশন করতেছি এটা টোটালি একটা কাস্টমাইজ কেক। আর কেকের উপরে কিছু টপার আর স্টিকার ছিল যেটা আমার কাছে অ্যাভেলেবল ছিল না। ডিজাইন তো যে কোনো ডিজাইনই আমি পারি, কিন্তু টপার, স্টিকার এই জিনিসগুলো সবসময় অ্যাভেলেবল থাকে না। তো অর্ডারটা যখন কনফার্ম করি তখন ভাইয়াটা বলছিল যে টপার স্টিকার যেন সেম টু সেম হয়, কেকটা আমি হচ্ছে চেক করে তারপরে রিসিভ করব। যেহেতু আমি কেকের পেমেন্ট না নিয়েই কেকটা ডেলিভারি করে থাকি, তো সেই ক্ষেত্রে আমার বিষয়টাতে অনেক ভয় লাগতেছিল যে আসলে আমি টপার বা স্টিকার এই জিনিসগুলো সেম আনতে পারবো কি না। তো যখন কেকটা রেডি করে ফেলছি তখন আমার কুরিয়ার সার্ভিস থেকে জিনিসগুলো আসেই নাই। তো কেক ডেলিভারি করার 2-3 ঘন্টা আগে আমি কুরিয়ার সার্ভিস থেকে সব কিছু নিয়ে আসছি এবং মোটামুটি সব কিছু ঠিকই দিছিল আপুটা। মাঝে মাঝে আমার এই আপু, যে আপুর কাছ থেকে আমি বেকিংয়ের জিনিসপত্র নিই, উনি দু একটা জিনিস ভুল পাঠায় দেয়। তো এই জিনিসটা নিয়ে আমার টেনশন হচ্ছিলো যে আসলে কেকের স্টিকার, টপার এই জিনিসগুলো যদি ভুল পাঠায় দেয় তাহলে তো আমি অনেক প্রবলেমে পড়ে যাব। আর এই কেকটা যে ভাইয়াটা অর্ডার করছিল সে ভাইয়াটা বলছিল যে কেকের টপার স্টিকার যেন একদম সেম টু সেম হয়। তো আমি বলছিলাম অবশ্যই সেম টু সেম হবে। তো তারপরে ভাইয়া রিপ্লাই করছিল অবশ্যই কেকটা আমি দেখে তারপরে রিসিভ করব। তো এই বিষয়টাতে আমার অনেক ভয় লাগতেছিল যে আসলে আমার কুরিয়ার সার্ভিস থেকে সব কিছু যদি ঠিকঠাক না আসে তাহলে তো আমার কথার সাথে কাজের কোনো মিল হবে না। কেকের ডিজাইনটা একেবারেই সিম্পল, খুব একটা সময় লাগে নাই আমার করতে, একদমই সহজ একটা ডিজাইন। শুধু কেকের ওই টপার, স্টিকার এই জিনিসগুলাই একটু আনকমন ছিল, এগুলো কাস্টমাইজ করে আমাকে বানায় আনা লাগছে। আমি যে আপুর কাছে অর্ডার করছিলাম সে আপুর কাছেও ছিল না, আপু ওই জিনিসগুলা কাস্টমাইজ করে প্রিন্ট করে তারপরে আমাকে পাঠাইছে, এই জন্য 2-3 দিন সময়ও লেগে গেছিলো। তারপরে এই যে কেকের সামনে আমি এই যে ফন্ডেন্টের উপরে প্রথমে কালি দিয়ে লেখার চেষ্টা করছিলাম, তো লেখাটা ভালো হয়েছিল না। পরে আমি চকলেট গানাশ ইউজ করছি। যেহেতু কেকের এই স্টিকারগুলো কাস্টমাইজ করে প্রিন্ট করে বানায় আনতে হয়, তাই জন্য কাস্টমাইজ যে কোনো কেক আমি মোটামুটি 3-4 দিন বা 5 দিন আগে অর্ডারটা নিয়ে থাকি, তাহলে আমার জন্য সুবিধা হয়।
আর এই যে একটা প্রিন্সেস, এটা মনে হয় প্রিন্সেস সোফিয়াই হবে, ডিজনি প্রিন্সেসের একটা প্রিন্সেস। যাই হোক, আমি তো এটা সুন্দর মতো কাটিং করে নিলাম। আর এই কেকে এই টপারগুলো বসানোর পরে আসলে কেকের লুকটা একদম চেঞ্জ হয়ে গেছিলো, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি আরও অনেকগুলো এই ধরনের প্রিন্সেস নিয়ে আসছি, আমি এই থিমের উপরে আরও অনেকগুলো কেক তৈরি করব, আমার ইচ্ছা আছে। তারপরে এই যে পিঙ্ক কালার কিছু বাটারফ্লাই বসাই দিলাম। আর এই বাটারফ্লাইগুলোও এক প্যাকেট আমার মোটামুটি 70 টাকার মতো লেগে গেছে, এক প্যাকেট যে কিনছি। আর এই যে বার্থডে টপারটা বসাই দিলাম, এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। বাহিরের আলোতে কেকের কালারটা খুব সুন্দর বোঝা যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।